ত্রিপুরা আশারামবাড়ি বিধানসভাটি এবার হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে। এই আসনে মোট ভোটার হলো 39,961 জন। এর মধ্যে হিন্দু ভোটার আছে 62% এবং মুসলিম ভোটার আছে 20%। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। আশারামবাড়ি বিধানসভাটি 1972 সাল থেকে 2023 সাল পর্যন্ত কোন দল কতবার জয়লাভ করে? এখানে সিপিএম নয়বার জয়লাভ করে এবং টিএমপি পার্টি একবার এবং আইপিএফটি পার্টি একবার। আমার লেখা হয়তো মিস্টেক হয়েছে। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। 2024 সালে পঞ্চায়েত নির্বাচনে এই আসন থেকে টিএমপি পার্টি 31% ভোট পায়, সিপিএম 13%, আইপিএফটি পার্টি 10% এবং বিজেপি 41% ভোট পায় পঞ্চায়েত নির্বাচনে। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। 2018 সালে বিধানসভা নির্বাচনে আশারামবাড়ি বিধানসভাটি জয়লাভ করে আইপিএফটি পার্টি, অর্থাৎ বিজেপি শরিক দল। তারা ভোট পায় 19,188 ভোট, 57% ভোট পায়। সিপিএম ভোট পায় 12,201 ভোট, 36% ভোট পায় এবং টিএমপি পার্টি তারা ভোট পায় 501 ভোট এবং কংগ্রেস পায় 435 ভোট। এবং 2018 সালে আসনটি জয়লাভ করে আইপিএফটি পার্টি 6987 ভোটে জয়লাভ করে। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। 2023 সালে বিধানসভা নির্বাচনে আসনটি জয়লাভ করে প্রথমবারের মতো টিএমপি পার্টি। তিনি ভোট পান 23,838 ভোট, 66% ভোট পান এবং আইপিএফটি পার্টি ভোট পান মাত্র 5510 ভোট। সিপিএম ভোট পায় 4420 ভোট, 12%। এবং এখানে 2023 সালে আসনটি প্রথমবার মতো টিএমপি পার্টি জয়লাভ করে 18,328 ভোটে এই আসনটি জয়লাভ করে। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। ধন্যবাদ।